দুধ খাঁটি তো ঘি খাঁটি, আর চোখের দেখায় যদি ঘি বোঝা যেত যে এই ঘি খাঁটি, তাহলে হয়তো আমাদের এত কিছু আর দেখানোর প্রয়োজন হতো না। আমাদের অনেক সম্মানিত কাস্টমাররা জানতে চেয়েছে যে ঘিটা আসলে কিভাবে তৈরি করা হয়। তো ঘিটা কিভাবে তৈরি করা হয় সেই ভেতরের গল্পগুলো জানানোর উদ্দেশ্যেই এই ভিডিওগুলো করা। আমরা আসলে কোনো বিষয় হিডেন রাখতে চাই না আর চাচ্ছিও না, চাচ্ছি ঘি তৈরির পেছনের গল্পগুলো আপনাদেরকে এভাবেই দেখাতে। তো এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এই অথেন্টিক ঘিয়ের জন্য যেই ক্রিম আমরা ব্যবহার করি সেই ক্রিম সেপারেশন মেশিন। এই যে এটা হচ্ছে ক্রিম সেপারেশন মেশিন, দুইটা মেশিনে কিন্তু আমাদের ক্রিমটা সেপারেট করা হচ্ছে আলহামদুলিল্লাহ। এই পাশ দিয়ে দুধ বের হচ্ছে আর এই পাশ দিয়ে দুধের যে ফ্যাট অর্থাৎ দুধের যে ক্রিম, সেই ক্রিমটা বের হচ্ছে। আর এই ক্রিম জাল করেই কিন্তু আমাদের এই কড়া জালের ঘিটা কিন্তু তৈরি করা হবে আলহামদুলিল্লাহ। এই ক্রিম সেপারেশন মেশিনে আগে দুধ দেওয়া হয়, সেখান থেকে এটাকে ঘূর্ণন প্রক্রিয়ার মাধ্যমে দুইটা লেয়ারে দুই রকম জিনিস বের হয়। এটা হচ্ছে দুধ আর এটা হচ্ছে দুধের ক্রিম। আর দুধের ক্রিমটা হচ্ছে দুধের যেই অংশটা জাল করলে সর তৈরি হয়, ওই দুধ জাল করার আগেই কাঁচা অবস্থায় দুধের ওই সর অংশটাকে আলাদা করার প্রক্রিয়াটা হচ্ছে এইটা, যেটা হচ্ছে জাল করলে সর হয়, কাঁচা অবস্থায় সেটাকে ক্রিম বলছি আমরা। এই যে এটা একদম লোশনের মতো। এই ক্রিমটা জাল করতে জাল করে জাল করে প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা জাল করে এই ক্রিম থেকে আমরা কিন্তু উৎকৃষ্ট মানের এই কড়া জালের ঘিটা তৈরি করছি। আর আমাদের ঘিটা কিন্তু এরকম একটা কন্টেইনারে থাকবে, এটা সম্পূর্ণ বিএসটিআই সার্টিফাইড, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু এই ঘিয়ের জারটা থাকবে, আমি যদি একটু দেখাই এই জারটা, এই জারটাও কিন্তু এরকম শ্রিঙ্ক র্যাপ করা থাকবে। আর এইটা যেহেতু আপনাদের আমানত, আপনারা আপনাদের সময় ব্যয় করে আমাদেরকে বিশ্বাস করে এই ঘিটা অর্ডার করেছেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি পৌঁছাচ্ছি। আপনারা ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় ঘি খেয়ে টেস্ট করে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর আমি আপনাকে কথা দিচ্ছি, যদি এই ঘি খাওয়ার পর আপনি ছোটবেলার স্বাদ ফিরে না পান, ছোটবেলার সেই ঘ্রাণ ফিরে না পান, আপনার ফোন কল করতে দেরি হবে, আমাদের ক্যাশব্যাক করতে দেরি হবে না ইনশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সিরিংটা খুললাম, এটা খুব যত্ন সহকারে আপনাদের হাতে যাবে। এই ভেতরে এখানে ফয়েল র্যাপ করা থাকবে। এই ফয়েল র্যাপটা আমরা যদি খুলে ফেলি তাহলে কিন্তু এই ফয়েল র্যাপটা দেওয়ার একটা উদ্দেশ্য আছে, যেন ভেতরের আর্দ্রতার লেভেলটা ঠিক থাকে। মাশাআল্লাহ দেখুন কি চমৎকার লাগছে আমাদের ঘিটা। তো এই ঘিয়ের কালারটা কেন এত সুন্দর হয়, কারণ আমরা ন্যাচারালি এই ঘিটাকে রিফাইন করি, ফিল্টারিং করি, তো যার কারণে ঘিটা এত চমৎকার কালার হয়। ঘিটা যখন জাল করা হয় উত্তপ্ত অবস্থায় ঘিটা কিন্তু সরিষার তেলের মতো থাকে, আর যদি আমরা রেখে দেই পাত্রে সেটা কিন্তু ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে একটা পর্যায়ে দানা বাঁধতে শুরু করে।
আর ঘিয়ের যে পোড়া অংশ অর্থাৎ চাচি, সেই চাচিটা কিন্তু আস্তে আস্তে থিতিয়ে এই নিচে চলে আসে, আর উপরে ক্রিস্টাল ক্লিয়ার এই ঘিটা কিন্তু আমরা পাই। আর এই ঘিটা কিন্তু এভাবে বোতলজাত করে আমরা সারা বাংলাদেশে অগ্রিম এক টাকা পেমেন্ট ছাড়া যারা খাদ্য সচেতন, যারা স্বাস্থ্য সচেতন, তাদের হাতে পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আর এই দানা কিন্তু আমাদের একটা কারিগরি দক্ষতা, সব ঘিতে দানা সবাই আনতে পারবে না, তো এইটার জন্য একটা প্রসেস আছে, একটা প্রক্রিয়া আছে। আর গরম অবস্থায় ঘি কিন্তু লিকুইড ফর্মে চলে যাবে। আপনারা সবাই জানেন ঘি হচ্ছে এক প্রকারের তেল, উৎকৃষ্ট মানের তেল। এই তেল ঠান্ডায় জমে যাবে এবং গরমে গলে যাবে আলহামদুলিল্লাহ। তো বর্তমানে কিন্তু ওপরের অংশটা তেল তেলে আছে এবং নিচের অংশটা দানাদার আছে। ওপরের অংশ এরকম একটু লালচে বর্ণের তেল তেলে থাকবে, কারণ এটা হচ্ছে কড়া জালের ঘি। আমি সবসময়ের জন্য আপনাদেরকে বলি যে আপনারা ঘি যে যেখান থেকেই খান না কেন অবশ্যই কড়া জালের ঘিটা খাবেন, কারণ কড়া জালের ঘিটার লংজিভিটিটা বেশি থাকে। এটার যে ঘ্রাণ, সে ঘ্রাণটা অনেক সুমিষ্ট থাকে, মিষ্টি স্বাদের হয়। এবং কড়া জালের ঘিতেই আনস্যাচুরেটেড ফ্যাটের পরিমাণটা বেশি। ফ্যাট কিন্তু দুগ্ধ জাতীয় খাবারে অনেক প্রকারের হয়, যেমন স্যাচুরেটেড, আনস্যাচুরেটেড, পলিস্যাচুরেটেড, মনোস্যাচুরেটেড। তো আনস্যাচুরেটেড ফ্যাট যুক্ত ঘিটা কিন্তু আমাদের শরীরের জন্য উৎকৃষ্ট উপকারী। যারা চাচ্ছেন যে শরীরের যে কোলেস্ট্রল বেড়ে গেছে, মেদ বেড়ে গেছে, এটাকে কমাবেন, যারা চাচ্ছেন একটু সুস্থ থাকতে, যারা ডায়েটে পরিবর্তন আনতে যাচ্ছেন, যাদের হার্টে চর্বি জমেছে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আনস্যাচুরেটেড ঘিটা খাওয়ার ট্রাই করবেন। আপনারা চাইলে কিন্তু সিরাজগঞ্জ পাবনা অঞ্চলে নিজেরা যেও বানিয়ে আনতে পারেন। শত শত রিভিউ দেখবেন আপনারা আমাদের H A food service family গ্রুপে। হাজার হাজার সম্মানিত কাস্টমারদের হাতে, ব্যবহারকারীদের হাতে আমরা তিন বছর যাবৎ আমাদের এই ঘিটা কিন্তু প্রোভাইড করছি খুবই সুনামের সাথে। আলহামদুলিল্লাহ আপনারা অনেক প্রশংসা করছেন, এটাই শান্তি, এইটাই কৃতজ্ঞতা আপনাদের উপর। তো এই ঘিটা কিন্তু আপনারা জাস্ট একটা ফোন কলের মাধ্যমে আমাদের থেকে নিয়ে নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। আপনাকে ফোন কল করতে হবে হচ্ছে zero nine six one three six five double seven double five এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, zero nine six one three six five double seven double five এই নাম্বারে সকাল আটটা তিরিশ থেকে রাত দশটা তিরিশের মধ্যবর্তী পর্যায়ে ফোন কল করে আপনারা কিন্তু আমাদের এই আনস্যাচুরেটেড ফ্যাটযুক্ত কড়া জালের ঘিটা সংগ্রহ করে নিতে পারেন। আর এটা আবারও বলছি, এটা সম্পূর্ণ বিএসটিআই সার্টিফাইড। এটা কিন্তু ঘাটে গিয়ে আপনাকে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট নর্মাল টেম্পারেচারে রেখে দিবেন। ঠিক এইরকম চমৎকার একটা প্যাকেজিংয়ে কিন্তু সারা বাংলাদেশে আপনাদের হাতে ডেলিভারিতে যাবে। ঠিক এভাবে সারা বাংলাদেশে আপনাদের হাতে এভাবে প্রেজেন্টেবল একটা বক্সে ডেলিভারি যাবে। এটা খুব হার্ডি, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা আপনাদের আমানত, আপনারা সময় ব্যয় করে আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেছেন, এটার জন্য ডেলিভারিতে অক্ষত অবস্থা আপনাদের হাতে যায়। এটা বাবল র্যাপ করা থাকবে, এটার উপরে শ্রিঙ্ক র্যাপ করা থাকবে, কয়েক লেয়ারের প্রোটেকশন দিয়ে আপনাদের হাতে যাবে। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, এই যে ফুড সার্ভিসের সাথে থাকুন, এনজয় the real test.